নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি ফুলকপির দারুণ একটি মজাদার রেসিপি শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো প্রথমে ফুলকপিটাকে কেটে নিচ্ছি। পুরোটা লাগছে না, এই অর্ধেকটা হলে হয়ে যাবে। তো এবারে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে নিলাম। এবার কড়াইয়ে জল দিয়ে ফুলকপিগুলোকে ভাপিয়ে নিব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেল, এবারে নামিয়ে নিব। ফুলকপিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো সমস্ত ফুলকপিগুলোকে গ্রেট করে নিলাম। এখন এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম দিলাম, আপনারা এর থেকে বেশিও দিতে পারেন। এবার দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনেপাতা কুচি। এর মধ্যে দিয়ে দেবো চার চামচ বেসন। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব। মাখাতে মাখাতে যদি নরম মনে হয় তাহলে আবারও বেসন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তো আমার এখানে চার চামচ বেসনই হয়ে গেছে। তো মাখানো হয়ে গেল, এবারে ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিলাম। এবারে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। বাকিগুলোকে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। এবার রান্নার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দু টুকরো তেজপাতা। ফোড়নটা হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
টমেটোটা দিয়ে এক দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুর সঙ্গে মশলাগুলোকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য দেবো জল। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটে নিব। ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিলাম। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আবার একটু জাল করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিব ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা দিয়ে আরেকটু জাল করে নিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।